আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। বিশ্বের লক্ষ কোটি দর্শকদের বিভিন্ন চাহিদা মেটাতে আমাদেরকে একটার পর একটা প্রকাশনা করতেই হচ্ছে। যখন আমরা একসময় শুধুমাত্র এসো কুরআন শিখি বইটা তৈরি করেছিলাম আপনাদের জন্য, এই বইয়ের মাধ্যমেই আমাদের বিশ্বের যেই আজকের কোটি কোটি দর্শক শ্রোতা, তাদের বিভিন্ন পরামর্শ প্রস্তাবনা অনুযায়ী আমরা একাধিক প্রকাশনা করতে বাধ্য হয়েছি। আজকে হয়তো আমাদের সালিম প্রকাশনীর প্রকাশনার সংখ্যা যদি আমরা বলি, আমাদের সতেরোটা প্রকাশনা হয়েছে। তো অনেক প্রস্তাব আসছিল যে উস্তাদজি আমাদেরকে একটা অজিফা তৈরি করে দেন, কারণ প্রচুর পরিমাণ লোকজন আছেন যারা প্রতিদিন কিছু সূরা তিলাওয়াত করেন, যেমন ইয়াসিন, আর রহমান, ওয়াকিয়া, মুলক, মুজাম্মিল, সূরাতুল ফাতিহা, ইখলাস, কিছু দোয়া, কিছু তাসবিহ। আপনারা জানেন যে আমরা আসলে অর্থ সহকারে লিখতে পছন্দ করি। তর্জমা, তাফসির, ব্যাখ্যা, বিশ্লেষণ সহ তৈরি করা এই দৈনন্দিন আমলের অজিফা, এটা আসলে বেশিরভাগ মানুষের শোয়ার জায়গার পাশে রাখে, রাতে ঘুমের পূর্বে একটু তিলাওয়াত করে অথবা ফজরের পরে তিলাওয়াত করে। তো অজিফা হিসাবে দৈনন্দিন আমলের রুটিন হিসাবে আমরা এটা তৈরি করেছি। যারা মানে দৈনন্দিন আমলের অভ্যস্ত, আমরা তাদের জন্য এই অজিফাটি তৈরি করেছি। এবং যারা এখনো এই অজিফাটি সংগ্রহ করেন নাই, আমরা বলবো যে এই অজিফাটি আপনার কাছে রাখুন। এটার মধ্যে গুরুত্বপূর্ণ দোয়াগুলিও রয়েছে এবং কোরআন মাজিদের বাছাই করা সূরাগুলো রয়েছে এবং অর্থ তো অবশ্যই থাকছে। তো সেই হিসেবে আমি মনে করি যে এই অজিফা প্রত্যেকের জন্য একটি করে দরকার। আমরা চেষ্টা করব আমাদের সকল শিক্ষার্থীদের কাছে যেন আমরা আমাদের প্রকাশনা যা রয়েছে আমরা যেন প্রত্যেকের কাছে পৌঁছাতে পারি। তো আমাদের মূল টার্গেট, লক্ষ্য, উদ্দেশ্য হলো প্রত্যেকটা মুমিন মুসলমান যেন দৈনন্দিন ইবাদতের প্রয়োজনীয় বিষয়গুলি শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে। তো সে হিসেবে এই আমলের অজিফাটা খুবই দরকার, খুবই প্রয়োজন। আমরা আশা করব আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে এই অজিফাটা আপনারা কিনে নেবেন, সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যারা আমাদের কালার কোড কোরআন এবং এসো কুরআন শিখি বই, বাংলা তর্জমা কোরআন অর্ডার করেন, তখনই বলে দিবেন যে এটার সঙ্গে যেন একটা অজিফা দেয়, হ্যাঁ, একটা অজিফা সহকারে অর্ডার করবেন। হ্যাঁ, একটা ছোট বই নেওয়ার জন্য তো এটা অনেক খরচ বেড়ে যাবে, এই জন্য ওইগুলির সাথে এটা নেবেন। চলুন আমরা সকলে দলমত নির্বিশেষে কোরআন শিখবো একসাথে, এই স্লোগান নিয়ে এগিয়ে যাই এবং কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেই। শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।